আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, এগুলোর মাল সব চলে যাবে কুমিল্লাতে। সাদা পুলিশ ক্যাপ চোদ্দো পিস, সিলভার পুলিশ ক্যাপ দুই পিস, ফাইটার ছয় পিস এবং মটলেট পুলিশ ক্যাপ ছয় পিস। এবং কলম্বিয়ান এর পাশাপাশি আরও আছে Colombian light Brahma, Colombian light Brahma দুই মাস সাত পিস, টোটাল সাত পিস মাল। এগুলো সব চলে যাবে, সব চলে যাবে কুমিল্লাতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খাঁচায় ভরলাম। মটলেট পুলিশ ক্যাপ ছয় পিস, এক দুই তিন চার পাঁচ ছয় পিস, ফাইটার ছয় পিস, এক দুই তিন চার পাঁচ ছয় piece. Police cap total police cap আছে চোদ্দ পিস। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আর এর ভিতরে আছে দুইটা। এই যে পুলিশ ক্যাপ, এখানে একটা আর ওই পাশে একটা, দুইটা। এই হলো চোদ্দোটা পুলিশ ক্যাপ টোটাল। আলহামদুলিল্লাহ, সব চলে যাচ্ছে কুমিল্লাতে। এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে ছয় পিস, সাত পিস। উপরে আছে দুই দুই চার পিস, আর নিচে আছে তিন পিস, মোট সাত পিস। আলহামদুলিল্লাহ।